আলিফ, বা, তা, সা, জিম।
আপনার সন্তান কিংবা আপনি কি এখনও কুরআন শিক্ষায় পিছিয়ে? একবার ভাবুন তো, যদি আপনি বা আপনার সন্তান ঘরে বসেই বিশ্বের যে কোনো জায়গা থেকে সহজেই কুরআন শেখার সুযোগ পেতেন, কেমন হতো বলুন তো? এই কল্পনাকেই বাস্তবে রূপ দিচ্ছে Arabic Online Academy, একটি আধুনিক অনলাইন প্ল্যাটফর্ম যা পরিচালিত হচ্ছে আল আজহার বিশ্ববিদ্যালয়ের দক্ষ ও অভিজ্ঞ আজহারি শিক্ষার্থীদের মাধ্যমে। এখানে আপনি পাবেন ধাপে ধাপে কুরআন শেখার সুযোগ। আরবি বর্ণমালা থেকে শুরু করে সঠিক মাখরাজ, বিশুদ্ধ Tajweed ও মদ সাকিন জানার পর সবশেষে আয়ত্ত হবে সহি বা বিশুদ্ধভাবে তেলাওয়াত। আমাদের কোর্সের বিশেষত্ব: কোর্সে ভর্তি হবার আগে free trial class, one to one session নেওয়ার সুযোগ, বোনদের জন্য রয়েছে ফিমেল ইনস্ট্রাক্টর, আরবি, ইংরেজি বা বাংলা ভাষায় ক্লাস লেকচার দেওয়া হয়। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন আমাদের সাথে। কল করুন বা WhatsApp এ যোগাযোগ করুন plus two zero one zero three three one five nine two one nine এই নাম্বারে। আসুন কোরআনের আলো ছড়িয়ে দিই প্রতিটি ঘরে ঘরে, ভবিষ্যৎ করি কোরআনের আলোকে। Arabic Online Academy, Quran for every home.
নুন, ওয়াও, হা, হামজা, ইয়া।